বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমার হাতে যে প্রোডাক্টটা আছে খুবই এক্সপেন্সিভ, দারুণ একটা কালেকশন হবে। এটা সম্পূর্ণ অর্গেন্ডি ম্যাটেরিয়ালের উপরে খুব চমৎকার নিখুঁত কাজ করা আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রসেস এবং কম্পিউটার প্রসেস। তো আমি সরাসরি আপনাদেরকে ড্রেসগুলোতে নিয়ে যাই। এই হচ্ছে টোটাল একটা ড্রেস, আর এটার মধ্যে হচ্ছে টোটাল তিনটা কালার হবে। আমি একদমই সময় নিব না, তিনটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে নিচে থেকে খুব সুন্দর করে দামানটা কাজ করা আছে, এই যে একদম পিটানো সলিড ওয়ার্ক করা আছে জিরো সিকোয়েন্স দিয়ে। আর এই হচ্ছে সম্পূর্ণ 3D digital প্রসেসে করা এবং নেকটাও খুব চমৎকার করে পিটানো ওয়ার্ক করা আছে এবং অল ওভার কিন্তু আপনারা প্রিন্ট প্রসেস দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম থাকবে, খুবই সুন্দর মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, পেছনের অংশ, ঠিক আছে, পেছনের অংশ, নিচে থেকে স্লিভসের অংশ এক্সট্রা করে দেওয়া আছে, আপনাদের বডি থেকে কোনো ম্যাটেরিয়াল নিতে হবে না, ঠিক আছে। যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন, একটা রিজনেবল প্রাইসও পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ার, সম্পূর্ণ কটনে পেয়ে যাবেন। এবং এ হচ্ছে ওড়নাটা 2.5 হাত বহরের, ফুললি 5 হাত, একটা চমৎকার ফ্যাব্রিক্সে কিন্তু করা আছে। এটা অর্গেন্ডি অরিজিনাল এবং কোনো মিক্স ছাড়াই, এই যে, ঠিক আছে। তো তিনটা কালারের মধ্যে যে আপুদের যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আমি আমাদের যারা শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি আমাদের অ্যাড্রেসটাও দিয়ে দিব, চাইলে শপে ভিজিট করে দেখেও নিতে পারবেন। তো এই হচ্ছে দ্বিতীয় কালারটা, এই কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার পাচ্ছেন, মার্জিত স্ট্যান্ডার্ড একটা কালার। এই যে কাজগুলো দেখেন, একদম নিখুঁত প্রসেস যেটাকে বলে, খুবই সুন্দর সালোয়ার পাচ্ছেন এটা। আর এই হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, এগুলো প্রাইস থাকতেছে কেমন? প্রাইস থাকবে একদম ফিক্সড প্রাইস, মাত্র 1100 টাকা। মাত্র 1100 টাকা অর্গেন্ডি ফেব্রিক্সের খুব চমৎকার চমৎকার কালেকশনগুলো মিস না হয়ে যায়। এই যে, ঠিক আছে, সবগুলো কালারই কিন্তু দারুণ হবে দেখতে। এই হচ্ছে আরো একটা কালার, এই যে খুব সুন্দর এই কালারটাও মিষ্টি কালারের মধ্যে সুইটেবল একটা কালার। তো এটার সাথেও আপনারা কিন্তু আড়াই গজ সালোয়ার পেয়ে যাবেন। আর এ হচ্ছে ওড়নাটা। তো এ হচ্ছে ওড়নাটা লাস্ট ওয়ান ড্রেসের। প্রতিটা ওড়নাই কিন্তু এরকম বড় বড় হবে, ফুললি 5 হাতের 2.5 হাত বহরের নামার জন্য পেয়ে যাবেন। সম্পূর্ণ কটনে অর্গেন্ডি সুইচ কটনের মধ্যে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো, একদম পিটানো ওয়ার্ক করা আছে। প্রাইস থাকতেছে মাত্র 1100 টাকা। যারা অনলাইনে নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন। আর যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা 4তলা 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।